দৌড়াই দিয়ে যাইতেছো গা তোমরা?
আমি যাই।
ও আচ্ছা আচ্ছা।
তাহলে যান।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আপনাদেরকে দেখাবো কালিকাপুর গ্রামের সম্পূর্ণ দৃশ্য। আর এই কালিকাপুর গ্রামটি অবস্থিত ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার উজানচর ইউনিয়নে অবস্থিত এই কালিকাপুর গ্রামটি। বিশাল বড় এই গ্রামটি আজ আপনাদেরকে সম্পূর্ণ এর সৌন্দর্য তুলে ধরবো আজ আপনাদের মাঝে। তো সাথে থাকবেন আর সম্পূর্ণ গ্রামের দৃশ্যটি দেখবেন আপনারা। আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। আমি সবসময় গ্রাম, গ্রামীণ জীবন, গ্রাম বাংলার চিত্র সবসময় তুলে ধরি আমার এই চ্যানেলের মাধ্যমে। আর আপনারা যারা দেশের বাহিরে আছেন, যারা প্রবাসে আছেন, আপনারা দেশটাকে কতটা মিস করেন তা আমি অনুভব করতে পারি, কারণ আমিও এক সময় প্রবাসী ছিলাম। আর এখন দেশে এসে কিন্তু আমি নিজেও বিজনেস করি, পাশাপাশি আমি এই ব্লগিং চ্যানেলটিও চালাচ্ছি, গ্রামীণ দৃশ্য নিয়ে আপনাদের মাঝে আসি। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন সব সময়, আর এরকম সুন্দর সুন্দর গ্রামের দৃশ্যগুলো সবসময় পাইবেন আমার এই চ্যানেলে। তো আজকের এই গ্রামটি আপনারা সম্পূর্ণ দৃশ্যটি দেখবেন, আর সাথে আছি আমি আব্দুল্লাহ Faruk. তো চলুন দেখা যাক আজকের এই কালিকাপুর গ্রামের সম্পূর্ণ দৃশ্য। আমি কিন্তু ব্রিজ থেকে শুরু করছি ভিডিও ধারণ করা, একদম কালিকাপুর রাধানগর যে কবরস্থান আছে ওই কবরস্থান পর্যন্ত ভিডিও ধারণ করে সোজা চলে যাচ্ছি সামনে। তারপরে আমি গ্রামের ভিতরের দিকের যে দৃশ্যগুলো আছে ওই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো।
নিজের এলাকা থেকে, নিজের দেশ থেকে, নিজের জন্মভূমি থেকে যখন দূরে থাকা হয় তখন নিজের জন্মভূমির প্রতি কতটা মায়া, কতটা টান থাকে তা তখন বোঝা যায়, অনুভব করা যায়। আর যারা আপনারা আজকের এই কালিকাপুর গ্রামের দৃশ্যটি দেখতেছেন, যারা এই গ্রামের আছেন, হয়তো আপনারা হয়তো দূর প্রবাস থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন অথবা শহরের বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন শহর থেকে দেখতেছেন। তো আপনাদের কাছে কেমন লাগতেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে আজকের এই কালিকাপুর গ্রামের দৃশ্যটি। আর বাংলাদেশের প্রতিটি প্রান্তে, বিশ্বের প্রতিটি জায়গায় যেন এই গ্রামটি সবার কাছে পৌঁছে, সেই জন্য বেশি করে শেয়ার করে দিবেন। আর কালিকাপুর গ্রামের এই পথ ধরে কিন্তু আমি সামনের দিকে যাচ্ছি। এই পথটি কিন্তু একদম বাঞ্ছারামপুর যে বাজার, বাঞ্ছারামপুর বাজার পর্যন্ত গেছে এদিক দিয়ে। তারপরে বাঞ্ছারামপুর থেকে তো আরও অনেক দূর দূরান্তে গেছে, ফেরিঘাটের দিকে গেছে, তারপরে এই নবীনগরের পথে গেছে। তো আমি এই কবরস্থান পর্যন্ত দেখালাম। এখন আমি এদিক দিয়ে এই পথটি কিন্তু চলে গেছে কালিকাপুর প্রাইমারি স্কুলের পথ, এটি প্রাইমারি স্কুল পর্যন্ত এদিক দিয়ে যাব সামনে। কালিকাপুর প্রাথমিক বিদ্যালয়ের এই পাশটাতে এসে দেখে যে প্রাথমিক বিদ্যালয়ের ভবনের কাজ ধরে রাখছে। এখানে মাঠের মধ্যে অনেক মাটি দেখা যাচ্ছে, আর পুরাতন ভবনে কিন্তু ক্লাস চলতেছে। এই জায়গাটি হলো কালিকাপুর বাঁশতলা। এখানে অনেক দোকানপাট আছে। আর এইখান থেকে পশ্চিম দিকে একটি পথ চলে গেছে গ্রামের ভিতরের দিকে। আর এখানে খুব সুন্দর একটি দোতলা মসজিদ। এই পথটি কিন্তু আগে অনেক ভালো ছিল, এখন অনেক দিন হয়ে গেছে পুরাতন এই পথটি কিন্তু ভেঙে চড়ে একদম চলার অবস্থা নেই এখন, আর গাড়ি হয়তো এখানে চলতে পারে না। আর এখানে সুন্দর একটি কিন্ডার গার্ডেন দেখা যাচ্ছে। আর এই গ্রামের বেশিরভাগ মানুষই কিন্তু কৃষির কাজের উপর নির্ভরশীল ছিল আগের থেকেই, কারণ এখানে বিশাল বড় একটি কৃষি মাঠ আছে যেখানে অনেক ফসল ফলায়। এখনও যারা মুরব্বীরা আছে তারাই কিন্তু এখন এই মাঠের কাজগুলো এখনও ধরে রাখছে কিছু কিছু। আর যারা যুবক, যারা একটু ধরেন বিশ বছর হয়ে গেলে বা আঠারো বছর হয়ে গেলে কিন্তু যারা বড় হয়ে যায় তাদেরকে বিভিন্ন দেশে পাঠিয়ে দেওয়া হয়, দূর প্রবাসে আছে, অথবা যারা কর্মসংস্থানে লেগে আছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, অথবা যারা ভালো লেখাপড়ায় বা বিভিন্ন কর্মসংস্থানে আছে বাংলাদেশের বিভিন্ন ভালো পর্যায়ে, যেমন আমাদের হোমনা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে আছেন আমাদের খুব পরিচিত একটি মুখ, সালাম শিকদার স্যার। এই সালাম শিকদার স্যারের বাড়ি কিন্তু এই কালিকাপুর গ্রামে। আর এখানে খুব আরেকটি খুব সুন্দর একটি মসজিদ, মসজিদের সামনে দিয়ে কিন্তু অনেকগুলো সুপারি গাছ দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগতেছে এই জায়গাটা। কালিকাপুর বাঁশতলা থেকে পূর্ব দিকের যে পথটি এখন আমি সামনের দিকে যাচ্ছি, এই পথটি গুচ্ছগ্রাম যে পৌঁছেছে। গুচ্ছগ্রামটি হলো বাংলাদেশ সরকার মাননীয় শেখ হাসিনার নির্মাণাধীন, যারা গরিব, যারা দিন আনে দিন খায়, দিন মজুর, যাদের মাথা গোঁজার ঠাঁই নেই, তাদের জন্য কিন্তু নির্মাণ করে দিয়েছেন এরকম প্রতিটি জেলায় উপজেলায়। আর সেই গুচ্ছগ্রামে এই কালিকাপুরে আপনারা দেখতেছেন সামনে এখনই দেখা যাবে এই যে লাল টিন শেডের যে বাড়িগুলো দেখা যাচ্ছে, এগুলো হলো গুচ্ছগ্রাম। এগুলা কিন্তু পাকা বাড়ি প্রত্যেকটি। এই পথটি চলে গেছে কালিকাপুরের পশ্চিম দিকে। আর এখানে দেখা যাচ্ছে বাচ্চারা ধানের পূজা নিয়ে যাচ্ছে। আর এখান দিয়ে কিন্তু একদম কৃষি জমিগুলোর দিকে যাওয়া যায়।
কি মাছ পেলেন? ঘুরা মাছ একবারে।
গুড়ো মাছ অনেক বড় মাছ উঠবো।
কালিকাপুর গ্রামের পশ্চিম পাশের এই দৃশ্যগুলা কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছে। গ্রামের দৃশ্যগুলা আপনাদের কাছে কেমন লাগতেছে তা কিন্তু অবশ্যই জানাবেন।
গরম দেখে শরবত বানাই নিতেছো বাড়ির থেকে? কি ধান কাটতেছে নাকি তোমাকে? ও আচ্ছা। তোমার দাদা গো কি কও, নাম কি? হেন যাইতেছ? ও যেন ধান কাটতেছে। ও তোমরা কি লইবা?
বাচ্চাগুলো কিন্তু অনেক চালু, খুবই ভালো লাগলো বাচ্চাদের সাথে কথা বলে। আর আমার কাছে খুব ভালো লাগে বাচ্চাদের সাথে একটু কথাবার্তা বললে। আপনাদের কেমন লাগে তা অবশ্যই জানাবেন। আর এই গ্রামের পথ ধরে কিন্তু যাচ্ছি, সামনে দেখা যাচ্ছে একজন পূজা নিয়ে আসতেছে, ওনার মাথায় দেখা যাচ্ছে মিষ্টি আলু। আর এখানে ধান শুকাচ্ছে কালিকাপুর গ্রামের মহিলারা। এখানে কয়েকজন গাছের ছাওয়ায় বসে আছেন।
অসাধারণ, অসম্ভব সুন্দর কালিকাপুর গ্রামের। আর এখানে দেখা যাচ্ছে আগুন ধরিয়ে রাখছে, যেখানে ভুট্টার যে ইয়াগুলো আছে, গাছগুলো আছে, ওগুলা শুকিয়ে জমিতে কিন্তু এগুলো পুড়িয়ে দিয়ে ছাই করতেছে। এই ছাই করে দিলে ক্ষেতের উর্বরতা ভালো হয়, সেই কারণে কিন্তু এগুলো আগুন ধরিয়ে রাখছে। সামনে রাস্তায় পড়লো আবার গরু, তাই একটু ঘুরে যেতে হইতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তিল কি ফাইকে গেছে নাকি?
হুম
কিন্তু বেশি ভালো হয় নাই,
কি দিলে তুই বাদা দেখা।
পুরা ঘাস আর ঘাস ক্ষেতের মধ্যে।
হুম
মাশাল্লাহ। আবার এই লকেট আবার ঠিক আছে, হারা মনে হয় ইয়া করছে।
না, এটা আমার ওই
ও এটা নিরাই দিছিলেন মনে হয়,
এটা নিয়ে আসলাম, আর তো নিয়ে দিচ্ছি, নিয়ে দিলে কি বাবা রে উঠে
বুঝছি। এটা ওই আন্দা মাঝখান দা একবার মার খেয়ে গেছে গা।
হুম নিয়ে এসেছি আমু আমু করে ও দান দেওয়া লেগেছে খাইতেছি।
ও আচ্ছা আচ্ছা।
হয় ইয়ে
ও ধান লওয়া এটাও তো আগে লওয়া দরকার, কারণ বৃষ্টি এলে তো আর ধান লওয়া যায় না।
না
ঠিক আছে। এই তিল কি এনো এনো ক্ষেতের মধ্যে রেখে শুকাইবেন না বাইত নিয়ে শুকান?
বাইক দিয়ে
আচ্ছা,
ব্যাস হইলে আরো ভাড়া দিয়ে গেলে গা।
শহরের মধ্যে ধান তো মনে হয় মোটামুটি বেশি অর্ধেক লওয়া হয়ে গেছে, অল্প কিছু মনে রয়েছে। সহ
হুম
আপনার বাড়ি কালিকাপুর কোন পাড়া?
তাইলে হলো মাঝারি।
মাইদাডি।
কৃষক যখন মাঠে ফসল ফলায় আর সেই ফসল যদি সঠিকভাবে যদি উৎপাদন করা যায় তাহলে কিন্তু কৃষকের মুখে হাসি ফোটে। আর যখন কৃষি জমিতে যখন ফসল খারাপ হয় তখন কিন্তু মনটা তেমন একটা ভালো থাকে না। ওই লোক কিন্তু ফসল ফলাইছে ঠিকই, কিন্তু তিলের জমির মাঝখানে কিন্তু অনেক তিল নষ্ট হয়ে গেছে দেখা গেছে। তারপরেও উনি কিন্তু তিলগুলো নিতেছে, কিন্তু পাশের আরেকটি জমি, ওই জমিটাতে দেখা যাচ্ছে খুব ভালো ফুল আসছে, গাছের চারাও অনেক ভালো দেখলাম। আর এখানকার যে দৃশ্যটা অসম্ভব সুন্দর। এখানে এখানে ডেরাগোল বলে আমাদের এলাকায়, এই ডেরাগর জাল দিয়ে ঢেকে রাখছে। এখানে মনে হয় রাত্রে এখানে যারা এখানে মাছ ধরে তারা মনে থাকে এখানে। আর এখানে এই পাশে আরেকটি ডেরাগর দেখা যাচ্ছে সামনে।
আপনারা কি এই ডেরা ঘর তুইলা এই যতদিন লাগে ধান লইতে এই কয়দিন নই থাকেন? ও আচ্ছা, রৌদ্র থেকে বাঁচার জন্য এরকম মাচা করে ডেরা ঘর, এটি ডেরা ঘর কয় না এটি রে? আচ্ছা আচ্ছা, আপনি এই কালিকাপুর থেকে আসছেন এখানে ধান লওয়ার লাগিয়া? কালিকাপুরে এখান থেকে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাংলাদেশের গ্রামগুলা প্রত্যেকটি অনেক সুন্দর, তার মধ্যে এই ব্রাহ্মণবাড়িয়া জেলার কালিকাপুর গ্রামের এই দৃশ্যগুলা কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে তা অবশ্যই কিন্তু জানাবেন। আমার কাছে অনেক অনেক ভালো লাগতেছে।
দৌড়াই দিয়ে যাইতেছ গা তোমরা?
আমরা ও সব গেছি, আমি যাই আগে উঠি।
ও তুমি করে লই যেতাম?
হ্যাঁ লে যান।
আচ্ছা আচ্ছা, কোনো যাইবা তোমরা?
ওটা সামনে ওই।
আমি যাবো সোজা এদিক দা।
তাহলে শুধু ও হ্যান জান নামাই দিয়ে।
আচ্ছা,
যা আরে আমি উঠবো তো।
আরে আরেকজন রয়ে গেছে নাকি?
দাঁড়া।
বইছ? আচ্ছা, দেখ বালা করে দৌড়াবো একজন আরেকজন রে।
বাচ্চাগুলো যখন দৌড়ে আসতেছিল আমি ভাবছিলাম যে অন্য কোথাও মনে হয় দৌড়ে যাইতেছে, কিন্তু না, ওরা কিন্তু আমার কাছে ছুটে আসছে যেন ওদেরকে আমি সাথে করে নিয়ে যাই, অনেকটা পথ যেন এগিয়ে দিই ওদেরকে। তো এই আমিও না করতে পারলাম না, তাদেরকে নিয়ে নিলাম আমার বাইকের পিছনে। আর সামনে এখানে দেখা যাচ্ছে গরু দড়ি কিন্তু মাঝখানে রোডে, কারণ এমন হইতে পারে গরু টান দিলে আমরা পড়েও যেতে পারি, তাই একটু দাঁড়ায় আস্তে ধীরে আসলাম। গ্রামের যেই গ্রামীণ দৃশ্যগুলো আপনাদেরকে এতক্ষণ দেখালাম, এখন গ্রামের এই যে কৃষি জমিগুলো থেকে আমি এখন উপরের দিকে চলে যাচ্ছি। কালিকাপুরের এই গ্রামের এই পথটি কিন্তু একদম যেখানে হোমনা বাঞ্ছারামপুর ব্রিজ, ব্রিজের টোল প্লাজার কাছে যে এই রাস্তাটি পৌঁছেছে। আর দেখা হয়ে গেল আমাদের হোমনার ছোট দুই ভাইয়ের সাথে, জহির আর হলো সজীবের সাথে। গ্রামের প্রায় শেষ প্রান্তে চলে আসলাম। আর এখানে দেখা যাচ্ছে কৃষকরা কিন্তু ধান শুকাচ্ছে মাঠের মধ্যে। তো আপনাদের কাছে কেমন লাগলো আজকের এই গ্রামের দৃশ্যটা তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, যারা ফলো দিয়েছেন আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো সবসময় homna gramin poth চ্যানেলের পাশে থাকবেন, সবসময় গ্রামের দৃশ্য দেখতে পারবেন। তো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গ্রামে গ্রামীণ দৃশ্য নিয়ে আবারও হাজির হবো আপনাদের মাঝে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।